তোমরা যারা সপ্তম শ্রেণীর সনাতন ধর্মের শিক্ষার্থী আছো, তোমাদের আগামীকাল হিন্দু ধর্ম শিক্ষা বিষয়ের মূল্যায়ন অনুষ্ঠিত হতে যাচ্ছে। বন্ধুরা, প্রথমত তোমাদের নাম লিখতে হবে, এরপরে বিদ্যালয়ের নাম, এরপরে ক্রমিক নম্বর বা পরিচিতি নম্বর, এরপরে শাখা থাকলে শাখা লিখতে হবে। অভিজ্ঞতা বিনিময়ের মাধ্যমে হিন্দু ধর্মীয় উৎসবের আমন্ত্রণ পত্র তৈরি। তোমরা নিশ্চয়ই অন্নপ্রাশন, বিয়ে, পূজা ইত্যাদি হিন্দু ধর্মের সামাজিক ও ধর্মীয় অনুষ্ঠানে গিয়েছ, আয়োজনে অংশগ্রহণ করেছ। এরকম একটি হিন্দু ধর্মের সামাজিক বা ধর্মীয় অনুষ্ঠানে তুমি যেসব ধর্মীয় রীতিনীতি পালন করেছ, করতে দেখেছ, শুনেছ, সেই অভিজ্ঞতার আলোকে নিচের কাজগুলো করো। কাজ তোমাদের তিনটি থাকবে। প্রথম কাজ হচ্ছে হিন্দু ধর্মীয় অনুষ্ঠানের অভিজ্ঞতা বিনিময় করি। এখানে একক ও দলগত কাজ আছে নব্বই মিনিট। হিন্দু ধর্মের বিভিন্ন উৎস থেকে পাওয়া তথ্যের আলোকে তোমার জানা সামাজিক ও ধর্মীয় আচার অনুষ্ঠানগুলোর নাম লেখো। তোমার একজন বন্ধুর সঙ্গে আলোচনা করে নিচের চকের মতন একটি চক বানিয়ে পূরণ করো। এরপর নমুনা ছক দেখো, হিন্দু ধর্মীয় নানা অনুষ্ঠান। এখানে তিনটি বিষয় আছে। আমি হিন্দু ধর্মীয় যে অনুষ্ঠানগুলো দেখেছি, এটি একক কাজ, ডানে লিখবে। এরপরে আমার বন্ধু হিন্দু ধর্মীয় যে অনুষ্ঠানগুলো দেখেছে, এটি দলগত কাজ, ডানে লিখবে। এরপরে বন্ধুর দেখা অনুষ্ঠানগুলো সঙ্গে আমার দেখা অনুষ্ঠানের যেসব ভিন্নতা খুঁজে পেয়েছি, এটা একক কাজ। এরপরে কাজ দুই দেখো, বিধি বিধানের কথা জানাই, দলগত কাজ। এখানে সময় থাকবে তিরিশ মিনিট। তুমি হিন্দু ধর্মের অনেক বিধিবিধান সম্পর্কে জেনেছ। তোমার দেখা অনুষ্ঠানগুলোতে যেসব বিধিবিধানের প্রয়োগ হয়েছে সেগুলো দলীয় আলোচনার মাধ্যমে লেখো। এরপরে কাজ তিন, নিমন্ত্রণপত্র তৈরি করি, এটি একক কাজ, সময় থাকবে ষাট মিনিট, অর্থাৎ এক ঘন্টা সময় পাবে তোমরা। মনে করো তুমি একটা হিন্দু ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করেছ বা করছো, সেই অনুষ্ঠানের জন্য একটা নিয়ন্ত্রণপত্র তৈরি করো। নিয়ন্ত্রণপত্রে যা যা থাকতে হবে লক্ষ্য করো, চারটি বিষয় থাকতে হবে। অনুষ্ঠানে আসার জন্য নিমন্ত্রণ করে একটি চিঠি লিখবে, অনুষ্ঠান সংশ্লিষ্ট একটি মন্ত্র বা শ্লোক বা প্রার্থনামূলক কবিতা বা গান লিখবে, অনুষ্ঠানে কি কি আয়োজন থাকবে তা ধারাবাহিকভাবে লিখে সূচিপত্র তৈরি করবে। নিমন্ত্রণ পত্রটি আকর্ষণীয় করার জন্য আলপনা আঁকতে হবে অথবা সংশ্লিষ্ট ছবির মাধ্যমে অলঙ্করণ করবে। বন্ধুরা, এই হচ্ছে তোমাদের আহ আগামীকালের ধর্ম শিক্ষার মধ্যে যারা সনাতন ধর্মের আছো তাদের হিন্দু ধর্ম শিক্ষা বিষয়ের মূল্যায়ন অনুষ্ঠিত হতে যাচ্ছে। তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবে বেশি বেশি করে। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।